এই মুহূর্তে আমরা এখন হিরণ পয়েন্ট, বিশ্ব ঐতিহ্য ফলক হিরণ পয়েন্ট, বিভিন্ন স্থান পরিদর্শন করলাম, অনেক ভালো লাগলো। আপনারা সুন্দরবন আসলে এই হিরণ পয়েন্টে আসবেন, অনেক ভালো লাগবে। সুন্দরবনের ট্যুরের দ্বিতীয় দিন আমরা এটা তিন নম্বর স্পট দেখতেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিঙ্গি নৌকা, বোট। হিরণ পয়েন্টে রাত্রি যাপন করতে চাইলে সরকারি রেস্ট হাউস আছে। সব মিলে সুন্দরবন ট্যুর অনেক সুন্দর। এই যে আমাদের সহপাঠীরা হেঁটে হেঁটে যাচ্ছে বোটে ওঠার জন্য। আর এখানে বোর্ড দেওয়া আছে পর্যটন গণের দৃষ্টি আকর্ষণ। আর এই হলো আমি, আপনাদের প্রিয় জামিল ভাই, Jamil Motors Birampur. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। এখন ধীরে ধীরে বোটের দিক যাচ্ছি। এখান থেকে আমরা পরবর্তী ডেস্টিনেশন ট্যুরিস্ট পয়েন্ট দুবলার চরে যাব। এই যে এখানে আমাদের বোট আসবে, এখানে সবাই অপেক্ষা করতেছে, এখান থেকে আমরা চলে যাব।
নামাইছে কোথায়? এখানে না এখানে নেমেছে।
ধন্যবাদ।